হ্যাঁ, শিবের মাথায় জল ঢালতে গিয়ে আসল শিব পার্বতীকে দেখতে পেলাম। আসল শিব পার্বতী বলতে কি বুঝতে পেরেছেন আপনারা অনেকেই, তো পুরোটাই বলবো আপনাদের। আর শিবের মাথায় সবে জল ঢালা হচ্ছে কেন সেটা অবশ্যই বলবো। তো আকন্দ ফুলের মালা গাঁথবো, তাই আকন্দ ফুল এনেছে। দুরকম আকন্দ ফুল আপনারা দেখতে পাচ্ছেন, সাদা আকন্দ ফুল আর পিঙ্ক কালার, পিঙ্ক ঠিক না, এটা বেগুনি কালার টাইপের যে আকন্দ ফুল, দুরকম আকন্দ ফুল আনা হয়েছে।
Hello friends, good morning, welcome back to my channel Ahonar Swapno. আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে তো শেষ সোমবার, শিব ঠাকুরের মাথায় জল ঢালতে যাব। এই আমাদের কাছেই মন্দির, যাবো যাবো করে যাওয়া হয়নি, আর এই শেষ সোমবার আর লাস্ট সুযোগ, তা যাব। ওখান থেকে এসে টিউশন ছাড়া হয়ে গেছে, কারণ বাচ্চাদের পরীক্ষা হচ্ছে, তাদের পড়াতেও হবে, অন্য সময় হলে ছুটি দিতাম। আর পড়ানো হয়ে গেছে, স্নান টান করে এই ঠাকুরের মালা গাঁথবো। আর হচ্ছে এদিকে তো দুধ পাচ্ছি না, প্যাকেট দুধ আনতে গেছে কর্তামশাই, আনলে গঙ্গা জল দিয়ে ছড়িয়ে ঠাকুরের জন্য ওই জল দুধ যে ঠাকুরের মাথায় ঢালতে হয় নিয়ে যাব। আর ফুলের মালাটা মালা গেঁথে নিচ্ছি। আর হচ্ছে ফল কালকে আনা হয়ে গেছে, ফল ঝুড়ি টুড়ি সব কিছু রেডি, শুধু ফুলের মালা গাঁথবো, দুধটা আনবে আর শাড়ি পরবো, হয়ে যাবে। তো পরে পরে আবার দেখা হচ্ছে বন্ধুরা, সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আপনারা কে কে শিবের মাথায় জল ঢেলেছেন বা কার কার ইচ্ছা ছিল ঢালা হয়নি, অবশ্যই কমেন্টে বলবেন।
তো প্রথমেই বলি বন্ধুরা, এই ভিডিওটা অনেক দিন আগের, আপনারা বুঝতে পারছেন শ্রাবণ মাসের শেষ সোমবার জল ঢালতে যাওয়ার দিন আমি মালা গাঁথছিলাম, সেই দিনের ভিডিও এতদিন দিতে পারিনি। আর এর আগে কয়েকটা ভিডিও এরকম ছেড়েছি যেগুলো দেয়া হয়নি, অনেক দিন ধরে পড়েছিল মোবাইলের একটা সমস্যার কারণে। এখনও দু তিনটে ভিডিও এরকম পুরানো ভিডিও আছে।
এই যে কেনা দুধ,
তো এদিকে আমার বরমশাই এসছে, দুধ এনেছে।
গঙ্গা জল ছড়িয়ে নিয়ে আর ঠাকুরকে দেবো, মনের কাছেই আসল ভক্তি। আর কি করবো, এখানে দুধ পাচ্ছি না। ঠিক আছে বন্ধুরা, মালা গেঁথে নিই, শাড়ি পরে নিই, পরে দেখা হচ্ছে। তুমি কিছু বলতে চাও?
মালা আমার গাঁথা হয়ে গেছে, বেশ বড় মালা হয়েছে। এই মালাটা ঠাকুরের গলায় অনেক বড় শিবলিঙ্গ, পুরোটাই দেওয়ার পরে হয়তো একটু ঝুলে থাকবে, বেশ ভালো হবে মনে হচ্ছে। আর
ঠাকুরের মাথায় যদি বড় হয় তো কীরকম করে দেবো, নিচে এরকম করে দিয়ে নিচে ঝুলিয়ে দেবো, তাই না? মনে হয় বড় হবে, কারণ শিব ঠাকুরের শিবলিঙ্গ, শিবলিঙ্গ এইরকম হলে হয়ে যেত, কিন্তু একটু বড় হয়েছে, বেশ ভালো হয়েছে, কি সুন্দর লাগছে দেখা। মালাটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই বলবেন।
ঠিক আছে,
তো মালা তো আমার গাঁথা হয়ে গেছে, এবার সব কিছু জোগাড় করে নেব, সাজিয়ে নেব। ওই মালা যে আকন্দ ফুল দুরকম দেখতে পাচ্ছেন, গ্রামের বাড়ি থেকে বরমশাই আর শ্বশুরমশাই তুলে দিতে একসঙ্গে বরমশাই এনেছে। তো দুজন দু জায়গায় গেছিলো, দুরকম পেয়েছে। এদিকে পাঁচ রকম ফল নিয়ে নিয়েছি, আর এই ঘটের মধ্যে জল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দুধ নিয়ে নেবো। জল আর দুধ মিলিয়ে ঠাকুরের মাথায় দেবো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর মধ্যে জল আছে। আর এবার প্যাকেট দুধটাতে গঙ্গা জল ছড়িয়ে নিয়েছি, নিয়ে এবার দুধটা এর মধ্যে কেটে কিছুটা নিয়ে নেব। নিয়ে নিলে জল আর দুধ মিলিয়ে ঠাকুরের মাথায় দিয়ে দেবো। অনেক দিনের ইচ্ছা আজকের হয়তো পূরণ হবে, যদি ভগবান চান, জানি না কি হবে না হবে। তো জল আর দুধ এই ঘটের মধ্যে নিয়ে নিয়েছি, ফল ফুল নিয়ে নিয়েছি। এবার বেলপাতা নিয়ে নেবো সামনের বাড়ির ওই দিদির ওখান থেকে। শাড়িটাও আমার পরা হয়ে এসছে, শাড়ি পরে নিয়ে তারপরে আপনাদের সামনে আসছি, তারপরে মন্দিরে গিয়ে দেখা করব। আমাদের পাশের বাড়ি এক জায়ের সাথে যাব, দুজন একসঙ্গে, ওদের বেল গাছ আছে, ওখান থেকেই বেলপাতা নিয়ে নেব।
এই যে শাড়ি পরেছি, আর গলার সোনার চেনটা খুলে দিয়েছি, জানি না কতটা ভিড়ভাট্টা হবে, ওই জন্য এইটা করবো এর সাথে। আর কানে কি পরবো এখন ঠিক করতে পারছি না। কানে এই যে পড়ে গেল, কানে নিয়েছি, ঝোলা দুলের মধ্যে নিয়েছি। এইটা পরলে বেশি ভালো লাগবে নাকি এইটা, আর নাকি এইটা? ঝটপট করছি, দেখি যে কোনো একটা রেডি হয়ে আপনাদের সামনে আসছি। চুল আঁচড়ানো হয়নি,
পুরো রেডি হয়ে আপনাদের সামনে সবে দেখাবো। সেই সময় আমাদের গেটের শব্দ দেখলাম, আমার ভাইজি আর জামাই এসছে, ওদের কিছু কথা বলে মন্দিরে চলে যাচ্ছে।
ও কোথায় গেল? ঠিক আছে, মা করে তাহলে কোথায় পিছিয়ে গেছে দেখো, হ্যাঁ তাড়াতাড়ি যাবে।
দেরি না করে মায়ের মন্দিরে চলে আসুন।
মায়ের মন্দিরে বসে শিব ঠাকুরের অঞ্জলি হবে
এখানেই?
যারা শিব ঠাকুরের অঞ্জলি দেবেন,
ও আচ্ছা, শিবের বউ, শিবের বউ তো মা।
যারা শিব ঠাকুরের অঞ্জলি দেবেন দেরি না করে মায়ের মন্দিরে এখনই চলে আসুন। যারা অঞ্জলি দেবেন মায়ের মন্দিরে এখনই চলে আসুন।
তো আমরা লাইনে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, আর আপনারা দেখতেও পাচ্ছেন লাইন প্রচুর পড়েছে। তারপরে শিব ঠাকুরের মাথায় জল ঢাললাম। জল ঢালার সময় তার ভিডিও কেউ করতে পারেনি বা করতেও দিচ্ছে না, তাও আমি একটু ভিডিও করলাম ওই ব্রাহ্মণের অনুমতি নিয়ে, যে একটুখানি অল্পের জন্যেও আমরা ভিডিও করব, কারণ আমাদের স্মৃতি হিসেবেও তো আমরা রাখতে চাই। তারপরে সিনটা দেখুন। হ্যাঁ,
তো কি বুঝলেন বলুন তো, এই মন্দিরে আসল পার্বতী আর শিব বিয়ে করেছে, তো ওরা এখানে প্রণাম করতে এসছে। আর আজকের দিনে প্রচুর ভিড়, তার মধ্যেও প্রণাম সারতে এসেছিলো, সেই সিনটা আপনাদের দেখালাম। আমরা জল ঢেলে সেখানে দাঁড়িয়ে আছি, এরপরে অঞ্জলি দিতে যাব। তো অঞ্জলি দিতে এখানে এসেছি, তো অঞ্জলি দেওয়া হয়ে গেলে সোজা বাড়ি। তো তারপরে বাড়িতে এসে তো আপনাদের বললাম যাওয়ার সময় ভাইজি আর ভাইজি জামাই এসেছে, ওরা নিজেরাই রান্নাবান্না করে নিয়েছে, সঙ্গে আমার কর্তামশাই ছিল। আর ছেলে তো স্কুলে গেছে, তখন ছেলের পরীক্ষা চলছে, সেই দিনে ম্যাথ পরীক্ষা ছিল, অনেক দিন আগের কথা তো, কিন্তু এটা মনে আছে যে ম্যাথ পরীক্ষার দিনে ভাইজি আর ভাইজি জামাই এসেছিলো। আমি আবার ভাইজিকে বকছিলাম যে ছেলের পরীক্ষা এই সময় এলি, হঠাৎ করে ওরা এসেছিলো একটা দরকারে, তো এসেই আবার চলে গেছে। আর এরপরে আর আসবে না বলে আমার ছেলের পুজোর জামার টাকা পয়সাও দিয়ে গেল, আর আমিও সেই সঙ্গে ওর ছেলের পূজার জামা কাপড়ের টাকাও দিয়ে দিলাম। তো সেই দিন ওরা চলে যাবে বলছিল দুপুরটা খাওয়া দাওয়া করে, আমি তারপর বললাম না থাক আজকে। তো আমার জন্যে সকালে হয়েছিল আলু ভাজা আর ওটা হচ্ছে ডালিয়া আর নিরামিষ পটল আলুর তরকারি, এগুলো সবাইয়ের জন্য হয়েছিল। সেইগুলো আমার জন্য এসে একটু অল্প স্বল্প খেয়েছি, ছোলা সাগু সব ভিজানো ছিল আর বাকিটা ছিল। তো ওদের জন্য রাতে রান্না তো করতে হবে, মেয়ে জামাই বলে কথা। তো শরীরটা খুবই খারাপ, মুখটা দেখেই বুঝতে পারছেন, সারাদিন উপোস করে আর একটু আমি তো এইসব খাবার তেমন খেতে পারি না, ছোলা সাগু, তাও ডালিয়ার খিচুড়ি একটু খাই, তাও সেদিন খেতে ইচ্ছা হচ্ছিলো না। তো ওদের জন্য রান্না বসিয়েছি, আমার ছেলে খাবে, বর খাবে, ভাইঝি আর ভাইঝি জামাই। তো এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।